যে ব্যক্তি কোনো জালিমের হাতকে শক্তিশালী করার জন্য তার সঙ্গে চলাফেরা করে, তার সাথে উঠা বসা করে, তার পক্ষে সাফাই গায়, অথচ সে জানে যে ওই ব্যক্তি জালেম, ওই ব্যক্তি অত্যাচারী, স্বৈরাচার, তখন সেই ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে মিশকাতুল মাসাবিহের চার হাজার নয়শত আট নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো জালিমের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে তার সঙ্গে চলাফেরা করে, উঠা বসা করে, অথচ সে জানে যে ওই ব্যক্তি স্বৈরাচার, ওই ব্যক্তি জালেম, তখন সে ইসলাম থেকে বের হয়ে যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জুলুম এতটাই খারাপ, এতটাই জঘন্য যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজের উপর এই জুলুমকে হারাম ঘোষণা দিয়েছেন। মুসলিম শরীফের ছয় হাজার সাতশত সাঁইত্রিশ নম্বর হাদিস, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুমকে হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, অতএব তোমরা একজন অন্যজনের উপর জুলুম করো না। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে কখনোই জুলুম না করা। জুলুমের পক্ষে যারা রয়েছে, যারা জুলুম করে তাদের সাথে ওঠা বসা না করা, তাদের সাথে কোনো প্রকার সম্পর্ক না রাখা। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালেম এবং জালেমদেরকে সাহায্যকারীদের সাথে সব রকমের সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছেন।